এগুলা থাকবে কি কত ভাই? একশো পঞ্চাশ,
মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ যেটাই নিবেন ভাই মাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ একশো ঈদ অফারে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক।
অনলি ফর একশো পঞ্চাশ টাকা।
দুবাই ডিজাইন ভাই, কাজ ভাঙ্গা ডিজাইন।
দু কাজ ভাঙা ডিজাইন, অস্থির, হাজারি গোলাপ।
হ্যাঁ এগুলো কিন্তু ভাই যারা একটু রাফ ইউজ করতে চায়, হ্যাঁ এই পর্দাটা আপনার বাসা লাগাবে মনে হবে আপনি ফুলের বাগানের মধ্যে ঘুমে আছেন, ঠিক আছে।
রাইট রাইট।
আপনার শিকল ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, এটাও খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো যে দেখেন এই যে পাশে আছে, ঠিক আছে, সুন্দর পর্দা।
দেখতে পাচ্ছি কত সুন্দর, দেখেন পুরা বডির মধ্যে ডিজাইন করা, কত সুন্দর এবং আনকমন ডিজাইন ভাই, পুরাই রাজকীয় কালার, সেই
এগুলো আছে বডিতে ডিজাইন কমন, ঠিক আছে। এগুলো একটা এই কালারটা দেখেন ভাই, রাজকীয় পর্দা, একবার রাজকীয় পর্দা, অনেক গোলাপি কালার মধ্যে দেখেন, সবার পছন্দ কালার এটা।
গোলাপি কালার, মেয়েদের ক্রাশ বলা যায়, বেনসন কালার, বেশ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
হ্যাঁ পেনশন কালার, তারপরে পেস্ট কালার, এগুলো হ্যাঁ এগুলো ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে।
ওয়াও, তো হুম ভাই এই একটা কালার দেখেন, অ্যাশ কালারের মধ্যে, অস্থির ডিজাইন ভাই, অস্থির,
সুতা, তারপর এই একটা কালার অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। মনে এগুলো আপনার বাসা লাগালে মনে হবে আপনার পর্দা, আপনার বাসার লুক চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর এই পর্দা।
খুবই চমৎকার। আসলে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, কেমন?
জি স্ক্রিনশট দিন, একটা আছে কালার আছে, এই কালার খুবই সুন্দর, এই কালারটা
এটার মধ্যে কালারও তো আছে অনেকগুলো, এই দেখেন কালারটা দেখছেন জলজল করতেছে ভাই,
জর্জর কালার, এগুলো পিছনে ব্ল্যাক থাকবে, পাশ ব্যবহার করবো, চোখ বুজে দুই পাশ ব্যবহার করা যাবে।
দুই পাশ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ একবার ওয়েট থাকবে আপনার পাঁচ কেজি।
ওকে,
একটা কালার আছে, তারপরে একটা কালার আছে সিগিরির মধ্যে, এটা খুবই সুন্দর।
সি গ্রিনের মধ্যে, হ্যাঁ একটা কালার রয়েছে, ইউনিক ইউনিক কালারগুলো একেবারে আনকমন আর কি ভাই, রাজকীয় কালেকশন ভাই একেবারে,
হ্যাঁ ঠিক আছে, কালার আছে। হ্যাঁ ভাই এগুলো সব আপডেট কালার ভাই আমাদের রাজকীয় কালেকশন। এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা সবচেয়ে রাজকীয় পর্দা ভাই, এটা দেখেন একবার রাজকীয় পর্দা।
এটা একেবারে ডিজাইনেবল এবং ফ্যাশনেবল, গোলাপি কালারের মধ্যে, কেমন?
ওইটা রুইতন ডিজাইনের মধ্যে গোলাপি কালার বলে এটাকে, রুইতন ডিজাইন বলে, খুবই সুন্দর। এক
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতানে। তো আজকে দেখাবো হচ্ছে আপডেট প্রাইসে পর্দার কালেকশন। যারা চান আসলে রিজনেবল প্রাইসে ঈদ কালেকশন পর্দাগুলো পারচেস করতে, পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু তাদের এখানে রয়েছে। আর সব থেকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আব্দুল্লাহ ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে ভিডিওতে ভাই?
ভাই? আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেশি বিদেশি সব ধরনের পর্দা দেখাবো আজকে ইনশাল্লাহ।
ওকে, সবগুলো দেখবো, সব অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন ভাই।
আমাদের এই অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলাম যে পাইকারি মার্কেট আছে, ঢাকা ইসলাম যে নম্বর মেইন গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে ভাই।
হুম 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 ওকে,
আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন পর্দাটা দিয়ে ভাই?
আজ শুরু করবো কিছু রিজনেবল প্রাইস কম দামের মধ্যে, যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এগুলো, ঠিক আছে, এগুলো মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায় পর্দা।
হ্যাঁ আমাদের অফার প্রাইসে মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলা থাকবে কি কত ভাই?
হিউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র এগুলো একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখেন এগুলো থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে, একশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকায় পর্দা, ইতিহাস সেরা প্রাইস একেবারে।
হ্যাঁ এই দেখেন হিউজ পরিমাণ আছে ভাই, এগুলো সব পাইকারি। হ্যাঁ একবার ইতিহাস সেরা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, যে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো পাঁচশো পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা, এগুলা সাইজ থাকে কেমন ভাই?
এগুলো রং বসে গ্যারান্টি থাকবে একবারে, ঠিক আছে।
লম্বায় সাত ফিট। আচ্ছা ওকে,
এই যেগুলো মাত্র একশো হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
অনলি ফর একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখেন কালার কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। হুম এই দেখেন, হুম
এই যে একশো পঞ্চাশ, যেটাই নিবেন ভাই মাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ একশো ঈদ অফারে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি ফর একশো পঞ্চাশ টাকা।
এগুলো আগে ছিল দুশো পঞ্চাশ, দুশো, তিনশো মানুষ বিক্রি করে, আমরা মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনলি ফর একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ একশো পঞ্চাশ কালেকশন আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে আইলেটগুলো আছে না ভাইয়া, আইলেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে। এই যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলোর দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালার আছে, আইলেটের দামগুলো আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো ভাই আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট পাইকারিতে, এগুলো দেখেন, এই যে হোমটেক্সের কাপড়ের মধ্যে হিউজ পরিমাণ আছে ভাই, দেখেন এই যে কালারগুলো দেখেন, এই যে হোমটেক্সের অরিজিনাল হোমটেক্স এগুলো, ঠিক আছে ভাই, অরিজিনাল হোমটেক্স, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম হোমটেক্সের। আচ্ছা, এই যে দেখেন ভাই কালারগুলো, অরিজিনাল হোমটেক্স। আচ্ছা, এগুলো আবার আর একটু ডিজাইনেবল বা ফ্যাশনেবলের মধ্যে কেমন?
হ্যাঁ এগুলোর মধ্যে সম্পূর্ণ রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা গজে গজে আমাদের এরকম সিল থাকবে, ঠিক আছে।
হুম, সিল করা থাকবে না?
এই যে সিল করা থাকবে প্রত্যেকটাকে, হ্যাঁ এগুলো অরিজিনাল হোম টেক্সের সিল করা থাকবে।
আচ্ছা, ওকে,
এগুলো পড়বে চার কুচির এক পিস পড়বে আপনার তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা, এই যে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, চার কুচির নাকি ভাই?
তারপরে হচ্ছে ঢাকার কি, হ্যাঁ চার কুচি আছে, কেউ ছয় কুচি নেই, কারো আট কুচি লাগে, আমরা বললে কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে,
দেখেন এটা হচ্ছে ঢাকার কিং এর মধ্যে খুবই সুন্দর একবার রাজকীয় পর্দায়, এটাও পড়বে মাত্র অনলি তিনশো টাকায়।
হুম, অনলি তিনশো টাকা।
হ্যাঁ আরেকটা আছে দুবাই ডিজাইন ভাই, দুবাই ডিজাইন, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, আপনি লিমন কালার মধ্যে কেউ লেমন কালার বলে, গ্রিন কালার বলে, হ্যাঁ যে যে কালার বলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
দুবাই ডিজাইন নাকি? হুম হুম,
এটা পড়বে আপনার হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা দুবাই ডিজাইন বলে।
দুইশো আশি টাকা।
এই দেখেন কাজ ভাঙ্গা ডিজাইন ভাই, কাজ ভাঙ্গা ডিজাইন।
ওকে, এই যে দেখেন কাজ ভাঙা ডিজাইন, অস্থির।
হ্যাঁ এগুলো কিন্তু ভাই যারা একটু রাফ ইউজ করতে চায় যে সবসময় ব্যবহার করবো, ময়লা ধুলে হয়ে যায়, বাচ্চা আছে যাদের বাসায়, এরা তারা সবসময় এগুলো ব্যবহার করতে পারবো।
হুম হুম,
এগুলো তো দ্রুত আপনার ময়লা উঠে যায়, ঠিক আছে, আর ময়লা ধরে কম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে সিনথেটিক কাপড়, এটা নিলে আপনার পড়বে অনলি দুইশো আশি টাকা, চার কুচির এক পিস।
দুইশো আশি।
কোনো ভাই যদি লেস নেয়, লেসের দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার আর একটা কালার।
হুম, এই একটা কালার দেখেন ভাই, কত চমৎকার, মানে এগুলো হচ্ছে একেবারে আপডেট আপডেট পর্দা আর কি এগুলো।
হ্যাঁ তারপর দুই ডিজাইনের মধ্যে আরো কালার আছে। হ্যাঁ এগুলো ভাই একবার আপডেট, আমাদের একটা নিজস্ব কারিগর দিয়ে আমরা সেলাই করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং নিজস্ব গার্মেন্টস থেকে আমাদের কাপড় প্রোডাক্টগুলো কাপড়গুলো আসে।
ওকে, এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সবই একেবারে ইউনিক ইউনিক ডিজাইন দেখা যায়।
এই দেখেন দুবাই ডিজাইনের মধ্যে আরেকটা কালার খুবই সুন্দর, এগুলো হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে।
দুইশো আশি।
হ্যাঁ এই যে ফুটবল ডিজাইন বলে এটাকে ভাই, এটাও খুবই সুন্দর একবার আনকমন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফুটবল ডিজাইন, হ্যাঁ, হুম,
এটা পড়বো অনলি আপনার দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা,
হ্যাঁ তারপরে যে তারা ডিজাইন আছে, তারা ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর পর্দা দেখেন।
তারা ডিজাইনের মধ্যে, ওয়াও তো।
হ্যাঁ এটা খুবই সুন্দর, দুইটা কালার হবে।
হুম, ওকে, এই একটা কালার দেখেন ভাই।
কোনো ভাই যদি রাফ ইউজ করার জন্য পর্দা নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে একশো পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবসময় ব্যবহার করতে পারবে এবং যেভাবে ইচ্ছে এইভাবে ব্যবহার করতে পারবে।
ওকে,
এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মাত্র অনলি দুইশো সত্তর টাকা করে।
আচ্ছা, অনলি দুইশো সত্তর টাকা এত রাজকীয় ডিজাইনের পর্দা।
হ্যাঁ তারপর এই যে একটা আছে নতুন একবার আপডেট, দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, কাপড়টা দেখেন একেবারে হাতে ধরলে বুঝতে পারবেন কীরকম।
হ্যাঁ অনেক জায়গায় এগুলো আপনি সিনথেটিক কাপড় ময়লা টয়লা কম ধরবে, সবসময় রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কালার হবে দুইটা এগুলো, ঠিক আছে।
হুম, ওকে, সি গ্রিন কালারের মধ্যে, অস্থির তো,
আর একটা সি গ্রিন কালার মধ্যে, এটাও খুবই সুন্দর পর্দায়, অস্থির কালার এটা। এটা পড়বে অনলি আপনার দুইশো তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা, হাজারি গোলাপ,
হ্যাঁ তিনশো টাকা। তারপরে যে হাজারি গোলাপ, হ্যাঁ এই পর্দাটা আপনার বাসা লাগাবে মনে হবে আপনি ফুলের বাগানের মধ্যে ঘুমিয়ে আছেন, ঠিক আছে।
রাইট রাইট, সেই একটা পর্দা।
খুবই সুন্দর এই পর্দাটা, কালার হবে তিনটা আপনার, এই একটা কালার, আরেকটা কালার আছে আকাশি কালার মধ্যে, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, ওকে, এই একটা কালার পেলেন। হুম,
এগুলো পড়বে অনলি দুইশো আশি টাকা পার পিস।
দুইশো আশি টাকা পার পিস,
কোনো ভাই যে লেস নেয়, লেস দাম আলাদা আসবে, ঠিক আছে।
লেসের দাম আলাদা হবে।
হ্যাঁ আলাদা আসবে। এই আইলেটগুলো বিভিন্ন কালার থাকবে, আপনার আইলেটগুলোর দামগুলো আপনার এক্সট্রা আলাদা আসবে।
হুম হুম,
কোনো ভাই যদি নর্মাল আইলেটটা দিতে চায় তাহলে এটা পর্দার সাথে থাকবে, হ্যাঁ।
আচ্ছা,
আর এক্সট্রা যদি কোনো ভাই দামি দিতে চায় তাহলে দামিগুলো চাইলে মন চাইলে দিতে পারবে।
কাস্টমাইজ করেও এখানে দেওয়া যাবে পর্দার আইলেটগুলো।
হ্যাঁ কাছে আইলেটগুলো আপনি দামি চাইলে দামি দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
তারপরে যে দেখেন এটা প্রজাপতি ব্যয়, প্রজাপতি ফুল এটাকে বলে, খুবই সুন্দর এটাই, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে।
এটা আবার কি নিয়ে আসছেন ভাই? আচ্ছা আচ্ছা, প্রজাপতি ফুল না? কঠিন কঠিন, সেই দেখেন, যার যেখান থেকে পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নাম্বারে নক করবেন, কেমন?
খুবই সুন্দর এই পর্দাটা পছন্দ দেওয়া যাবে। হ্যাঁ এটা মাত্র তিনশো টাকা পড়বে পার পিস।
ওকে,
এই যে হাজার গোলার মধ্যে একটা কালার, হ্যাঁ আকাশ, এটা হচ্ছে আকাশি কালারটা, এটা খুবই সুন্দর পর্দা দেখেন, একবার রাজকীয় পর্দা অনলি দুইশো আশি টাকা।
হাজারি গোলাপের মধ্যে, হ্যাঁ, হুম, দুইশো আশি টাকা।
তারপরে হচ্ছে আপনার সিকল ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি, আবার বলতেছে এগুলো রং বসে গ্যারান্টি থাকবে, যদি উঠে তাহলে ফেরত দিতে পারবে, হ্যাঁ ফেরত দিতে পারবেন।
রং বুঝবে গ্যারান্টি থাকবে। আচ্ছা, ওকে, এই কালারটা দেখেন ভাই কত সুন্দর।
এই দেখেন একটা আছে, এটাও খুবই সুন্দর। হ্যাঁ তিনটা কালার অনলি দুইশো আশি টাকা।
হুম, ওকে, এই যে দেখেন ভাই, ভাই পর্দাগুলো দেখি আমার ভালো লাগতেছে, সেই সেই পর্দা আসলে এখানে।
তারপরে গার্ডেন প্রিন্ট লেমন কালার, এটা দেখেন কত সুন্দর ভাই পর্দাটা, ঠিক আছে? একবার মনে হবে আপনার রাজকীয় পর্দা, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর, এগুলো আপনার মাত্র অনলি দুইশো আশি টাকা করে। যে আরেকটা আছে ভাই, আমরা হচ্ছে হোলসেলার দোকান, ঠিক আছে?
আর প্রাইসও তো একেবারে রিজনেবল, মাত্র দুইশো আশি টাকা।
ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের, এবং আমরা নিজেরা এগুলো হোলসেল করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনারা তো একটু আগে দেখছেন আমাদের সব বাইরে হোলসেল করে আমরা নিজেরা পাঠাইবো এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর পর্দা, ঠিক আছে?
হুম, দুইশো আশি টাকা না?
অনলি দুইশো আশি টাকা, হ্যাঁ দুইশো আশি টাকার মধ্যে, ঠিক আছে?
ওকে ভাই, তাহলে তো সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে নাকি?
হিউজ পরিমাণ আছে, এই দেখেন এটা আছে তিনশো টাকার মধ্যে। হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে? গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, যত পর্যায়ে লোক গ্রাম আছে, থানা আছে, ইউনিয়ন আছে, সব জায়গায় আমাদের লোক সেটিং করা আছে।
হুম,
আপনার অর্ডার দিন, বাসা পৌঁছে যায়, মাল চেক করে তারপর আপনারা নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, এই দেখেন কালারগুলো, হ্যাঁ, ধানের শীষ।
এ দেখেন এগুলো আছে খুবই সুন্দর, দেখেন ধানের শীষের মধ্যে, ঠিক আছে? আর এগুলো আমরা অনেক ওইটাই কাপড়গুলো হোম টেক্সের মধ্যে, এগুলো অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গজ আপনার এরকম সিল থাকবে, আমরা দেখাই দিচ্ছি সিলগুলো আসলে এই যে এখানে আছে, এই যে এটা ভিতরে ঢুকে গেছে, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, ঠিক আছে?
হুম হুম, সিল থাকবে, ওকে।
আর এগুলো আমরা যদি একবার আয়রন করে দিলে আর আপনার আয়রন করা লাগবে না, একবারে একশো বার আয়রন থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেভাবে পর্দা ওইভাবে হয়ে যাবে। এগুলোর মধ্যে আয়না ডিজাইন আছে, দেখেন এই যে এগুলো হিউজ পরিমাণ, মাত্র অনলি তিনশো টাকা, চার কুচি রাখবে, ঠিক আছে?
হুম, এই দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। ওকে, এই দেখেন কালারগুলো, হ্যাঁ, হুম, পেস্ট কালারের মধ্যে,
এই দেখেন কালার গোলাপি কালার মধ্যে, তারপর এটা পেস্ট কালার মধ্যে, ঠিক আছে?
আয়না ডিজাইনের মধ্যে না,
হ্যাঁ ফুটবল ডিজাইনের মধ্যে আরেকটা কালার গোল্ডেন কালার মধ্যে, হ্যাঁ হিউজ পরিমাণ আছে।
ফুটবল ডিজাইনের মধ্যে কেমন?
আর তারপরে এই যে এদিকে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই একটা আছে আপনার পাতার ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, হ্যাঁ।
পাতা ডিজাইনের মধ্যে না, অস্থির তো।
তারপরে এই যে একটা আছে আয়নার মধ্যে, খুবই সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
এইটা দেখেন ভাই কত সুন্দর। ওকে, প্রাইস কেমন প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস এগুলো তিনশো টাকা পড়বে পার পিস, ঠিক আছে?
তিনশো টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা, কালারগুলো দেখেন না, হিউজ পরিমাণে কালার।
তিনশো টাকা, হ্যাঁ দুইটা কালার হবে। এই যে হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, অনেক প্রোডাক্ট, হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব নয়।
আমরা কিন্তু দ্রুত দেখাচ্ছি because অনেক প্রোডাক্ট এখানে, এ কারণে আর কি।
দেখেন এগুলো আছে মাত্র দুশো আশি টাকার মধ্যে, ঠিক আছে?
রাইট, দুইশো আশি টাকার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ তারপরে হিউজ পরিমাণে এই পাশেও আছে, এগুলো আছে দুইশো সত্তর টাকার মধ্যে, দুইশো সত্তর টাকা একবার পাই পাইকারি পাই, হ্যাঁ কনিকে আমাদের ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম এটা আমাদের, ঠিক আছে?
এই দেখেন, মানে পর্দার আজকে একেবারে হচ্ছে খনিতে চলে আসলাম। হ্যাঁ,
এরপরে যদি কোনো ভাই নিতে চায় দামি পর্দা, আমাদের কাছে দামি পর্দা আছে, এই যেগুলো আছে চায়না পর্দার মধ্যে, এগুলো যে দেখেন এই যে পাশে আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম, এগুলো কত করে ভাই? দেখতে পাচ্ছি কত সুন্দর, দেখেন পুরা বডির মধ্যেই ডিজাইন করা।
সুন্দর পর্দা, এগুলো আছে বডিতে ডিজাইন করা থাকবে ইনশাআল্লাহ।
ওয়াও, তো ভাই এই যে দেখেন কত সুন্দর এবং আনকমন ডিজাইন।
এই যেগুলো আছে খুবই সুন্দর একবারে আনকমন, ঠিক আছে? এগুলো হ্যাঁ এগুলো মাত্র অনলি পড়বে সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলো সাতশো পঞ্চাশ টাকা মাত্র, চার কুচির এক পিসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাইকারি ভাই, আমাদের দোকান হোলসেল পাইকারি রেটে, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা ভাই। ওয়াও, তো একেবারে মানে একেবারে বাটার রেট, পাইকারি রেট একেবারে সেই রেট। আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই এটা?
এই যে কালার আছে এগুলো, এটা গোল্ডেন কালার, এটা সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডিজাইনের পাঞ্জাবি হচ্ছে পর্দা গ্যালারি ভাই, সেই তো।
জি জি আমাদের পাইকারি ভাই, আপনার এগুলো নিয়ে আমাদের থেকে বিক্রি করে এক হাজার বারোশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা যেগুলো গোল্ডেন সুতার কাজ করা সব থাকবে চায়না পর্দায়, দেখেন অল ওভার বডি কাজ করা থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন ভাই কত সুন্দর, পুরো অল ওভার বডির মধ্যে কাজ করা।
এগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সেই তো ভাই পর্দাটা সাতশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ ইউজ পরিমাণ কালার আছে, একটা কালার, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
কালার কিন্তু হিউজ পরিমাণে রয়েছে এখানে, অনলি সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ এই যে তারপরে একটা আছে, একটা এই কালারটা দেখেন ভাই, রাজকীয় পর্দা, একবার রাজকীয় পর্দা অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কালারটা ভাই, পুরাই রাজকীয় কালার সেই। ওকে,
তারপরে এই দেখেন ইউজ পরিমাণ এদিকে আরো আছে, এটা আছে পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর রাজকীয় পর্দা, অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম, পেস্টের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা। হুম,
এটা আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ওকে, হুম,
এটা মেরুন কালার মধ্যে খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা।
আচ্ছা,
তারপর এদিকেও আছে আপনি হচ্ছে, এটা হচ্ছে গোলাপি কালার মধ্যে দেখেন, সবার পছন্দ কালার এটা।
হুম, গোলাপি কালার, মেয়েদের ক্রাশ বলা যাবে এটা।
হ্যাঁ এটা গোলাপি, খুবই সুন্দর, অনলি আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, এই দেখেন কালারটা ইউনিক।
এই যে কালার আছে কফি কালার, ইউজ পরিমাণ এদিকে আছে, ডিজাইনের শেষ নেই ভাই।
এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন না, ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে এখানে, কেমন অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন ভাই গোল্ডেন সুতার একবার কাজ করে, ঠিক আছে, অনেক সুন্দর এই পর্দাটা।
ওয়াও, তো
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটার মধ্যে চারটা আটটা পাঁচ সাতটা কালার হবে, মেরুন কালার, তারপরে এই যে গোল্ডেন কালার মধ্যে থাকে, গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন এটা ভাই, অনেক ভিউয়ার্স আমাদের আসছে যে একটা এক পিস দুই পিস নিতে যায়, তারা নিতে পারবে?
হ্যাঁ কোনো ভাই যদি এক পিস দুই পিস নিতে চায় ইনশাল্লাহ আমরা পাইকারি রেটে রেখে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে, একবার পাইকারি রেটে রাখবো ইনশাল্লাহ।
পাইকারি রেটে রাখবেন ভাই। ওয়াও, বেনসন কালার, পেস্ট কালার মধ্যে।
এই দেখেন বেনসন কালার, তারপরে পেস্ট কালার ভাই, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে হিউজ পরিমাণ, সব দেখানো সম্ভব না, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল চাইলে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ও
তারপরে ভাই যে ইন্ডিয়ান কিছু কাপড় আছে আমাদের, এগুলো হ্যাঁ এগুলো ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে, সুতাগুলো ইন্ডিয়ান এবং কাপড় এগুলো আমাদের বাংলাদেশের থেকে ইন্ডিয়ান যায়, এই জন্য ইন্ডিয়ান বলে অনেকে, আসলে এগুলো অনেকে ইন্ডিয়ান করে বিক্রি করে, ঠিক আছে, কারণ আমাদের এই কাপড়গুলো আসলে ইন্ডিয়া যায়, পানা ইন্ডিয়ার সমান।
ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। ওয়াও, তো হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আগে ইন্ডিয়ার থেকে আসতে, এখন আমাদের পর্দা ইন্ডিয়ান চলে যায়। এগুলো খুবই সুন্দর পর্দা, একবার রাজকীয় পর্দা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে। এই দেখেন ভাঙচুর ডিজাইনের মধ্যে, এইটা দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর।
এই যেগুলো ভাই পাঁচ কুচি হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই আমাদের এখানে অনলি পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে থেকে আপনি ভাই ইসলামপুর থেকে বাইরে যে কোনো জায়গা থেকে কিনবেন, মফস্বল গ্রাম অঞ্চল, ইসলামপুর মানে কি ইসলামপুর বাইরে যাবেন আপনি এক হাজার টাকা।
রাইট,
এই যে এক কালার মধ্যে যারা একটু নিতে চায় তারা এই যে এক কালার মধ্যে নিতে পারবেন।
এক কালারের মধ্যে যারা পর্দা নিতে চান, কালার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ এগুলো সলিড এক কালার মধ্যে এক হাজার টাকা। এগুলো এগুলো আলো আসবে না, এগুলো হচ্ছে এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা।
হ্যাঁ এটা অন্য অন্য জায়গায় আপনার ষোলোশো আঠারোশো টাকা, ঠিক আছে, আমাদের এখানে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, অনলি এক হাজার টাকা। হ্যাঁ, এই দেখেন অল ওভার বডির মধ্যে ডিজাইন করা, পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে এটা আছে ইন্ডিয়ার মধ্যে পাঁচ কুচি, ঠিক আছে, অল ওভার কাজ করে, এটা পড়বে পাঁচশো টাকা। হ্যাঁ দুইটা কালার হবে, ঠিক আছে, খুবই সুন্দর, এই যে মাত্র অনলি পাঁচশো টাকা।
ওকে, এই দেখেন কালারটা। হুম,
আরেকটা কালার আছে, এটা বিস্কিট কালার মধ্যে, তারপর এই একটা কালার অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এই দেখেন কালারগুলো চমৎকার ভাই। এই একটা কালার দেখেন অ্যাশ কালারের মধ্যে। ওকে, এই আরেকটা দেখেন ডিজাইনগুলো।
এই আরেকটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম
এই দেখেন হিউজ পরিমাণ আছে, কালার আছে, ঠিক আছে, পাঁচশো পরিমাণ শেষ করা যাবে না ভাই।
হুম,
এই যে এই পাশে আপনি দেখেন ভিতরে কত আছে, এই দেখেন এদিকে আমি দেখাতে পারতেছি না, এই যে হিউজ পরিমাণ এই পাশেও আছে দেখেন, এক কালার মধ্যে অভাব নেই ভাই, এক কালার মধ্যে অভাব নেই, অভাব নেই ভাই।
অনেক অনেক পর্দা, আসলে হিউজ পরিমাণে ডিজাইন আছে। আচ্ছা, এই দেখেন, ওকে, এক কালারের মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
এগুলো আছে এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকা।
এই দেখেন এক হাজার টাকার মধ্যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা না?
এই যে এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দেখা যায়, এই যে পাঁচশো পঞ্চাশ হিউজ পরিমাণ আছে ভাই।
আচ্ছা, এই দেখেন ভাই কত ডিজাইন, হিউজ ডিজাইন। হুম, এত এত ডিজাইন যে আমরা দেখাতে দেখাতে আজকে মানে সারাদিনও দেখানো যাবে। হুম,
এই যে এই লেয়ারও আছে, ঠিক আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা যেটাই নেবেন।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ হিউজ পরিমাণ আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ যেটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, হুম, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে চাইলে ডেলিভারি নিতে পারবেন।
এগুলো ইন্ডিয়ান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ডেলিভারি সিস্টেম থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর আরও যদি ভালো চায়না পর্দা নিতে চান তারা যে এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
এইগুলা দেখেন ভাই, এগুলা কিন্তু আরো প্রিমিয়াম, অস্থির ডিজাইন ভাই, অস্থির।
এই যে এগুলো একবার রাজকীয় পর্দা ভাই, মনে এগুলো আপনার বাসা লাগালে মনে হবে আপনার পর্দা, আপনার বাসার লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট রাইট, বারোশো টাকা।
হ্যাঁ এগুলো হচ্ছে বারোশো টাকা।
এই দেখেন অনলি বারোশো টাকা।
হ্যাঁ এই যে এটা আছে বারোশো টাকার মধ্যে, বারোশো টাকা।
হ্যাঁ,
তারপরে এই একটা আছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে দুইটা কালার হবে।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন।
চার কুচির এক পিস অনলি মাত্র এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে,
আমি এখন যা বলছি সবগুলো চার কুচির দাম বলছি, আপনারা চার কুচি, ছয় কুচি, আট কুচি, যেই যত কুচি নেওয়া যান কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, ওকে, এই দেখেন কত সুন্দর ডিজাইন ভাই,
এই যে একটা আছে দেখেন কত সুন্দর পর্দাটা, মাত্র অনলি আপনার এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে যে মুকুট ডিজাইন ভাই, হ্যাঁ এটাও খুবই সুন্দর ভাই, আপনার গোল্ডেন সুতার কাজ করে প্রত্যেকটা ফুটে, ঠিক আছে।
মুকুট ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন অনেক সুন্দর এই পর্দা, জি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আসলে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, কেমন?
এই যে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে চার কুচির এক পিস অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ওকে,
কোনো ভাই যদি ছয় কুচি আট কুচি নিতে চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ওকে
এই যে এগুলো আছে রুইতন ডিজাইনের মধ্যে, এটা একটা আছে দেখেন এই পর্দাটা কত সুন্দর রুইতন ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর এক পর্দাটা, মাত্র অনলি আপনার এগারোশো টাকার মধ্যে।
ওকে, অস্থির ভাই, অস্থির। হুম, এগারোশো টাকার মধ্যে।
হ্যাঁ এই একটা কালার আছে, এই দেখ হিউজ পরিমাণ পর্দা কালেকশন ভাই, আমাদের পাইকারি দোকানে আসলে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে আমাদের এখানে, ঠিক আছে।
এই দেখেন কালারগুলো, মানে হিউজ পরিমাণে আজকে পর্দার ডিজাইন রয়েছে। আচ্ছা, ওকে, এই দেখেন কালারটা, এই পর্দাটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, রাজকীয় ডিজাইনের পর্দা একেবারে,
এই দেখেন, তারপর এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা দেখেন, বিশেষ করে এই পর্দাটা খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই এটা, ঠিক আছে। রাজকীয় ডিজাইনের পর্দা মাত্র অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফর অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই একটা আছে কালার আছে, এই কালার খুবই সুন্দর, এই কালারটা কফি কালার মধ্যে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার মধ্যে কালারও তো আছে অনেকগুলো। ওকে,
তারপর এই একটা আছে দেখেন লটকন ডিজাইনের মধ্যে, লটকন ডিজাইন, এটাও খুবই সুন্দর, একবার আনকমন পর্দায়, এটা পড়বে হইলে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, লটকন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ইউনিক ইউনিক, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে তিনটা, একটা কালার ব্লু কালার, তারপর এই আরেকটা কালার গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা।
ওকে, এই কালারটাও কিন্তু সুন্দর ভাই। হুম, গোল্ডেন কালারের মধ্যে, অস্থির ভাই, অস্থির তো।
তারপর এই একটা আছে মুকুট ডিজাইনের মধ্যে ভাই, হ্যাঁ এটার মধ্যে চারটা কালার হবে, ঠিক আছে, খুবই সুন্দর।
মুকুট ডিজাইনের মধ্যে কালারটা আর কি ইউনিক থাকবে। আচ্ছা,
এগুলো কিন্তু দুই পাশ চাইলে ব্যবহার করা যায়, হ্যাঁ দুই পাশ।
দুই পাশ ইউজ করা যাবে,
এগুলো হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই আছে হিউজ পরিমাণ দেখেন, শার্টের মধ্যে যেটা নিতে চায় হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখানো সম্ভব না আমাদের এখানে, ঠিক আছে।
হুম হুম হুম, এই দেখেন,
দেখেন এগুলো দেখানো শেষ হবে না। তারপরে এক কালার চাইলে এক কালার আছে আমাদের এখানে, এই যে এক কালার মধ্যে, এগুলো হচ্ছে এক কালার মধ্যে পিওর এক কালার যারা নিতে চায়, হ্যাঁ এই দেখ
হুম, পিওর এক কালারের মধ্যে। এই দেখেন কালারটা দেখছেন জলজল করতেছে ভাই।
জর্জর কালার, এগুলো পিছনে ব্ল্যাক থাকবে, সামনে মোটা পর্দা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
চাইলে দুই পাশ ব্যবহার করতে পারবেন। এগুলো এক কালার মধ্যে, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, খুবই সুন্দর।
এক কালারের মধ্যে, হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা, মানে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো একেবারে।
হ্যাঁ এক কালার মধ্যে একটা আছে, একটা আছে, হ্যাঁ এগুলো অনেক মোটা, ব্ল্যাক আউট, রোদ্র আলো আসবে, একবার এক ফুটও আসবে না, একবার দেওয়ালের মতন কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বারোটা কালার হবে।
আটটা বারোটা কালার আছে, আপনারা যেটা চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর যারা দুই পাশ ব্যবহার করার জন্য পর্দা, যে আমার ভাই অন্ধকার লাগবে, আমার রুমে আলো আসে, তারা এই পর্দাগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, দুই পাশ,
হ্যাঁ একবার দুই পাশ ভাই, দুই পাশ ব্যবহার করব, চোখ বুজে দুই পাশ ব্যবহার করা যাবে।
দুই পাশ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ একবার ওয়েট থাকবে আপনার পাঁচ কেজি, একটা পর্দা আপনার ওয়েট থাকবে পাঁচ কেজি, ঠিক আছে।
ওকে, পাঁচ কেজি। আচ্ছা, পর্দার ক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জটা কীরকম আসে?
ডেলিভারি চার্জ ভাই আমাদের সারা বাংলাদেশে হয়তো দেড়শো থেকে দুশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বেশি প্রোডাক্ট হলে আপনার কেজি অনুযায়ী।
ওকে,
দেখেন এই যে একটা কালার আছে, তারপরে একটা কালার আছে সিগিরির মধ্যে, এটা খুবই সুন্দর।
সি গ্রিনের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এইটা অনেক সুন্দর রাজকীয় পর্দা, এগুলো ওয়েট কিন্তু পাঁচ কেজি, একটা পর্দা ওয়েট কিন্তু পাঁচ কেজি।
ওয়েট পাঁচ কেজি হবে,
এগুলো চার কুচির এক পিস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আছে।
হ্যাঁ এই একটা আছে দেখেন গোলাপ ডিজাইনের মধ্যে, ইউনিক ডিজাইন, এবং দুই পাশ ব্যবহার করতে পারবে।
এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন ভাই, দুই পাশ ইউজ করা যাবে।
হ্যাঁ এগুলো পড়বে অনলি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বথ সাইড বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চার কুচির এক পিস অনলি বাইশশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা।
ওকে, এইটা একটা কালার দেখেন ভাই,
এই দেখা সি গ্রিন কালার মধ্যে, এটাও খুবই সুন্দর।
বথ সাইড ইউজ করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ভাই একটা কিন্তু ছয়, এটা ছয় কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা, দুই পাশ, হ্যাঁ
এই যে আপনার দুই পার্ট, টু পার্ট। হ্যাঁ, আর যারা একটু স্টেপের মধ্যে নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাআল্লাহ, স্টেপের মধ্যে।
হ্যাঁ, স্টেপের মধ্যে তাও আবার ডিজাইন করা রয়েছে, কেমন?
হ্যাঁ, ডিজাইন করা আছে।
ওকে, প্রাইস থাকবে ভাই
তারপর প্রাইসটা হলো আপনার এটা হচ্ছে দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা যদি স্টেপের মধ্যে আছে, এই যে কয়েকটা কালার আছে স্টেপের মধ্যে, কালার আছে।
আচ্ছা, মানে কয়েকটা কালার রয়েছে, ইউনিক ইউনিক কালারগুলো একেবারে আনকমন আর কি ভাই।
হ্যাঁ ভাই, এগুলো সব আপডেট কালার ভাই, আমাদের আনকমন কালার, একবার আপডেট ডিজাইনের মধ্যে।
ওকে,
তারপরে এই একটা আছে চব্বিশে, এগুলো সবই আপডেটই দেখেন চোখ ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর।
হুম, অস্থির অস্থির।
এটা পিছনে থাকবে লাল কালার, মেরুন কালার।
আচ্ছা, পিছনে থাকবে মেরুন কালার।
হ্যাঁ, এটা মেরুন কালার থাকবে ইনশাল্লাহ।
ওকে, হুম হুম, ওকে,
এটার মধ্যে চারটা কালার হবে, সামনে থাকবে ক্রিম, এটা হচ্ছে আর একটা কালার। এগুলো পড়বে হচ্ছে অনলি আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র, ঠিক আছে।
দুই হাজার টাকা। আচ্ছা, হুম,
তারপরে যে সি গ্রিন কালারটা দেখেন ভাই,
সি গ্রিনটা ভাই একেবারে সেই
একটা সেই সুন্দর ভাই, অনেক পর্দা, রানিং প্রোডাক্ট, একবারে রাজকীয় কালেকশন।
রাজকীয় কালেকশন ভাই, একেবারে
এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
সেই তো।
এই পর্দাটা দুইটা কালার হবে, একটা কালার একটা কালার।
হুম, এই দেখেন, এটা একেবারে মায়াবী কালার ভাই,
হ্যাঁ, যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যে মকমল ডিজাইনের মধ্যে যেটা, হ্যাঁ, এটা সবচেয়ে রাজকীয় পর্দা ভাই, এটা দেখেন একবার রাজকীয় পর্দা।
ওকে, মখমলের মধ্যে। আচ্ছা, এটা একেবারে ডিজাইনেবল এবং ফ্যাশনেবল।
ওইটা আছে পাঁচ কেজি থেকে ছয় কেজি ওইটা, আপনি ধরে দেখেন অনেক ওয়েট এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক ওয়েট, অনেক। হ্যাঁ, প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে ছয় কেজি, চার কেজি এক পিস পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একবার রাজকীয় পর্দা। আপনি এক কোটি দুই কোটি টাকা বাড়ি করছেন, এই পর্দাটা নিয়ে লাগাবেন, কোনো ভাই যদি আপনি চোখে না পড়ে তাহলে আপনি এই পর্দাটা ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন ভাই, হ্যাঁ, রাইট রাইট, এটা একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির পর্দা।
কোনো কাস্টমার যদি নিয়ে করে ভাই পর্দা ফিরে, অনেক ওয়েট, এগুলো একবার মানে ছয় থেকে সাত কেজি ওজন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে ভাই পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই দেখেন এটা শার্টের মধ্যে, এটা খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, অনেক সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু অমায়িক ডিজাইন ভাই। হুম, বোথ সাইড ইউজ করা যাবে।
এটা দুই পাশ ব্যবহার করা যাবে, যে কোনো সাইড ব্যবহার করতে পারবে।
ওকে,
এটা পড়বে বলেছে অনলি আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে টেনিস বলের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, অনলি পড়বে হলে ষোলোশো পঞ্চাশ টাকা।
টেনিস বল, হুম, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই পার্ট ব্যবহার করা যায় এটা, এই যে মরিচ ফুলের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, এটা পড়বে অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, এটাও বোথ সাইড ইউজ করা যাবে। হ্যাঁ, ওকে,
এই আর একটা কালার আছে, এটা ক্রিম কালার মধ্যে।
হুম, ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর যে গোলাপি কালার মধ্যে একটা আছে দেখেন, রুইতন ডিজাইনের মধ্যে গোলাপি কালার বলে এটাকে, রুইতন ডিজাইন বলে, খুবই সুন্দর, একবার আনকমন।
গোলাপি কালারের মধ্যে কেমন? হুম,
এগুলো হিউজ পরিমাণ পাবেন আমাদের এখানে মাত্র অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ পাবেন, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা।
ওকে, হিউজ কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, তারপর এই যে সবে সবে আসবেন, আইসে দেখে শুনে নেবেন, তারপরে আপনার ভালো হবে, কারণ আপনার কাপড় ওয়েট বুঝবেন, দেখবেন, শুনবেন, নেবেন ইনশাল্লাহ।
বিস্তারিত দেখতে হলে আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। তাছাড়া হচ্ছে রাইট, হুম হুম
সব দোকান যাচাই করে, সম্ভব হলে সব দোকান যাচাই করে আসবে, সবচেয়ে কম আমার এখানে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ইনশাল্লাহ। হুম,
এগুলো আছে, আরও আছে হিউজ পরিমাণ ভাই, সবগুলো দেখানো সম্ভব নয়, কিছু কিছু আমরা দেখাই দিচ্ছি পিছন থেকে।
ওকে, আচ্ছা, শার্টিং কাপড়ের মধ্যে, হ্যাঁ,
এই যে শার্টিং কাপড়ের মধ্যে একটা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ, আকাশি কালারের মধ্যে, হ্যাঁ, দেখেন, হুম,
এই যে আকাশি কালার হবে, বেগুনি হবে, পার্পেল হবে, তিনটা কালার হবে, ঠিক আছে। তারপর এই একটা আছে, এগুলো ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে, two in one.
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, হুম, two in one.
Huge পরিমাণ ভাই, সবগুলো দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু দেখাই দিচ্ছি। এই যে দেখেন হিউজ পরিমাণ এইদিকে আছে, তারপর এই পাশে আছে, দেখায় শেষ করতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, মানে কালেকশন এত এত যে আমরা আসলে দেখাও শেষ করতে পারবো না। হ্যাঁ, তারপর আমরা অনেকগুলো দেখাই দিয়েছি, আপনারা যেখান থেকে পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন।
পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দিবেন। আবার নেট পর্দা নিতে চাইলে আমাদের এখানে নেট কালেকশনও আছে।
নেট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ নেট কালেকশন ভাই, এই যে নেট পর্দা, ঠিক আছে।
এই যে দেখেন, হিউজ কালেকশন, হিউজ। হুম,
অন্তত দেখা মুখে আপনি এই দেখেন একটা একটা করে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, কেউ যদি ভাই এই পর্দাগুলোর কালার চায় সেক্ষেত্রে আপনারা কালার দিতে পারবেন?
এই দেখেন এগুলো আছে আঠারোশো, আমরা কালার দিতে পারবো ইনশাল্লাহ। নেট পর্দা চাইলে আমাদের এখানে নেটও আছে, এই যে নেট উপর হিউজ পরিমাণ দেখেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন নেট পর্দার কিন্তু হিউজ কালেকশন রয়েছে, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো যেগুলো নিবে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে এটা আছে এক হাজার টাকা, আটশো টাকা, এই যে নয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এগারোশো টাকায়, এর কালার আছে এগারোশো টাকায়।
আচ্ছা, আটশো টাকা। ওকে ওকে, হুম হুম, এক হাজার টাকা।
তারপর এটা হচ্ছে বারোশো টাকায়, এটা হচ্ছে এক হাজার টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে এক হাজার টাকার মধ্যে, হিউজ পরিমাণ আরো ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে?
হুম,
এগুলো আমাদের চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভাই আপনার এই পর্দাগুলো নিতে হলে অনলাইনে কিংবা অফলাইনে কীভাবে নিতে পারে ভিউয়ার্সরা?
আমাদের এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে নিলে এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বেশি প্রোডাক্ট হলে আরও কিছু টাকা অ্যাডভান্স বেশি করতে হবে।
হ্যাঁ, হুম
আর সারা বাংলাদেশে আমাদের লোক আছে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের লোক সেটিং করা আছে।
হুম
আপনারা প্রোডাক্ট নেবেন বাসায় বসে, ঠিক আছে? বাসায় বসে পাওয়া যাবেন, দেখে শুনে তারপর আপনারা টাকা বিল পে পে করবেন।
হুম, আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে যায় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আমাদের এখানে পাইকারি দোকান, আসলে আমরা দোকানটাই পাইকারি, ঠিক আছে?
হুম হুম হুম
আমাদের এখানে তিন হাজার চার হাজার, এই যে এখন আপনার দেখা দেবে কিছু পর্দা আমাদের এখানে ইয়ে থেকে হিউজ পরিমাণ কালার ডিজাইন চাই, ঠিক আছে?
হুম
এই দেখেন, এই তো অভাব নেই, এগুলো সব এখন রাত্রে চলে যাবে।
হুম, এখন সব শিপমেন্ট হবে নাকি ভাই?
হ্যাঁ, আরো বাইরে আছে অনেকগুলো আছে ভাই, পিছনে দেখানো সম্ভব না সব। এই দেখেন, হ্যাঁ এখন এই রাত্রে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি ভাই বস্তায় বস্তায় চলে যাচ্ছে আর কি, শিপমেন্ট হচ্ছে? হ্যাঁ,
আমরা এখানে এখন দিয়ে দিব এগুলো।
হুম,
আর আমাদের বিশাল শোরুম, আমাদের ইসলামপুরে আটটা সাতটা শোরুম আছে, আপনার আসলে দেখতে পারবেন।
আচ্ছা, হুম,
এবং সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমাদের নাম, আমাদের এই যে প্রোডাক্টগুলো, প্রোডাক্টের মান এবং আমাদের দোকানের নাম সম্পূর্ণ দুটোটাই আছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
আচ্ছা, আর যদি কেউ সরাসরি শপে আসতে চায় লোকেশনটা আবার বলে দেন।
লোকেশন ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের দোকান দেখতে পারবেন, আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে?
হুম হুম হুম, আব্দুল করিম পর্দা বিতান।
পর্দা বিতান ইনশাল্লাহ।
ওকে, তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।